হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এই ভিডিওটা হলো খুব কাছাকাছি একটা দর্শনীয় স্থান, সেটা হলো ভূতনাথ মন্দির, যেটা হলো আহিরিটোলা, মানে নিমতলা যেই ঘাট, সেই ঘাটের সামনাসামনি। শুধু আমরা এখানে ভূতনাথের ধামই দেখব না, তার সাথে দেখব সাক্ষী হনুমানজির মন্দির, শ্রী শ্রী মা শীতলা বৈষ্ণোদেবী মন্দির, এই সবকটাই দেখব। আর দেখব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থান, সবকটাই দেখব। এবং কিভাবে যাব পুরোটাই বলে দিচ্ছি তোমাদেরকে। যদি তোমরা বাসে আসতে চাও, মানে যারা শিয়ালদা থেকে আসবে তাদের খান্নাতে নামতে হবে, সেখান থেকে অটো করে বললেই হবে যে আহিরিটোলা লঞ্চঘাট যাব। আর যারা ট্রেনে আসবে তারা বিধাননগর নেবে, সেখান থেকে অটো বা সেখান থেকে অটো করে আসলে পরে সেই অটো উঠে বলতে হবে যে আমি লঞ্চঘাট যাব, আহিরিটোলা লঞ্চঘাট যাব। আর যদি বাসে যাও তাহলে 211, 211-র এ, 211-র বি যেই বাসগুলি রয়েছে সেই বাসে উঠে একদম লাস্ট স্টপেজে নেমে সেখান থেকে মিনিট 10-15-র হাঁটা হলো আমাদের ভূতনাথ ধাম। কেউ যদি মেট্রো করে যাও তাহলে পরে নামতে হবে শোভাবাজার মেট্রো স্টেশন। নেমেই ঠিক যেখানে মেট্রো স্টেশন নামলে বাইরে বেরিয়েই দেখবে অটো যাচ্ছে, রাস্তা পার হয়ে সোজা চলে যাচ্ছে। ওই অটোতে বললেই হবে যে আমি আহিরিটোলা লঞ্চঘাট যাব, লঞ্চঘাট নিয়ে যাবে। ওখান থেকে হেঁটেও যাওয়া যায়, 10 মিনিটের রাস্তা, তবে অটো করে যাওয়াই সুবিধা। আর অটো করে গেলে পরে বাসের থেকে অটোতেই সুবিধা, খুব সামনাসামনি নামিয়ে দেয়। আর অটো করে গেলে মিনিট 5 মিনিটের মধ্যে হাঁটলে পরেই পড়বে হলো গিয়ে আমাদের সাক্ষী হনুমানজির মন্দির। খুব সুন্দর আর খুব জাগ্রত মন্দির। সেখান থেকে একটুখানি হেঁটে গেলে আমাদের ভূতনাথ মন্দির। আজকে আমাদের দর্শনটা খুব ভালো হয়েছে, যেহেতু আজকে সোমবার ছিল না বা কোনো অকেশন ছিল না, তার জন্য খুব সুন্দরভাবে আমরা দর্শন করতে পেরেছি। চারদিকে প্রচুর দোকান রয়েছে, চাইলে পরে সেখান থেকে প্রসাদ নিয়ে তোমরা পুজো দিতে পারো। আর ঠিক ভূতনাথ মন্দিরের গায়ে মানে পাশেই রয়েছে হলো গিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থান, আর ঠিক তার অপোজিটেই রয়েছে হলো গিয়ে শ্রী শ্রী মা তারা বৈষ্ণোদেবী মন্দির। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Thank you.
আমরা অটো করে এসে নামলাম আহিরিটোলা ফেরিঘাট। এখান থেকে নেমে এবার আমরা যাব সোজা, যে অটোটা আমরা উল্টোডাঙ্গার থেকে ধরেছিলাম, পার হেড 20 টাকা করে নিল অটো ভাড়া। বাসে করেও আসা যায়, বাস রুটটা তোমাদেরকে তো বলেই দিয়েছি। ফেরিঘাটের সামনেই রয়েছে একটা মন্দির, খুব সুন্দর মন্দিরটা। দেখো পাশেই রয়েছে অনেকগুলি দোকান, মন্দিরে ফুল মিষ্টি মালা নিতে চাইলে এখান থেকেও নিতে পারো।
শাকাহারি না নিরামিষ?
দেখো এখানে একটা নিরামিষ কচুরির দোকান আছে, আর এটা খুব পুরনো, অনেক দিনের প্রাচীন এই দোকানটা। দেখো আহিরিটোলা থেকে যেই সময়ে তোমরা লঞ্চ পাবে এই সময়টা। দেখো এখানে একটা আবার মন্দির রয়েছে। এখানে কিন্তু প্রচুর মন্দির, যখন গঙ্গার ঘাটে নামিয়ে দেবে না ফেরিঘাটে নামিয়ে দেবে, যাওয়ার পথে প্রচুর খাবারের দোকান, মন্দির সব রয়েছে।
এইটা হলো বিখ্যাত, এই ঘাটেই স্নান। মুভিটা অত্যন্ত বিখ্যাত।
কোনি যে সিনেমাটা হয়েছিল সেই সিনেমাটার শুটিং হয়েছিল এই যে এখানটাতে, বিখ্যাত সিনেমা কোনি। আচ্ছা, এই যে এই চায়ের দোকানটা দেখছো, এটা খুব বিখ্যাত চায়ের দোকান, এখানে কেশর চা পাওয়া যায়।
তাই আমি যেতে হবে শ্যামলকে নিয়ে।
চায়ের দোকানের ঠিক পাশে রয়েছে লিট্টি চোখা,
পুরো ঘিয়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে দেয়।
হ্যাঁ, দাঁড়া, শ্যামলকে ব্যাটা নিয়ে আস।
লিট্টির দোকান, এটা দারুণ টেস্টি এটা।
ব্যাটা শ্যামলকে নিয়ে আস, ব্যাটা শ্যামলকে নিয়ে আস।
এখানে কিন্তু প্রচুর মন্দির রয়েছে, মানে এক পা যেতে যেতেই মূর্তি। দেখো কি সুন্দর গণেশজির মূর্তিটা। রাস্তার দু সাইডে কিন্তু প্রচুর দোকান রয়েছে, যে কোনো দোকান থেকেই তোমরা ফল মিষ্টি কিনতে পারো বা অন্য কিছু কিনতে চাইলে কিনতে পারো, খাবার দোকান। দেখো রাস্তার দুদিকে প্রচুর দোকান, প্রচুর মানে প্রচুর, যে কোনো দোকান থেকেই তোমরা কিনতে পারো। এটা হলো সাক্ষী হনুমানজির মন্দির, তো
খুব জাগ্রত।
খুব জাগ্রত এই মন্দির।
একটা বিশাল বড় একটা গাছ আছে, গাছের নিচে কিছু শিবলিঙ্গ রাখা রয়েছে। এই যে সাক্ষী হনুমানজি, এখানে সব তেল সিঁদুর রাখা। সাক্ষী হনুমানজির মন্দিরের ভেতরে কিন্তু শুধু সংকটমোচন বা বজরংবলীর মূর্তিই নেই, আরও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। দেখো সাক্ষী হনুমানজির মন্দিরের থেকে একটু এগিয়ে এসেই ভূতনাথ মন্দির।
পুজো দেবে কি তুমি ভূতনাথে?
আর ভূতনাথ মন্দিরের অপোজিটে কিন্তু প্রচুর দোকান, রাস্তার দু সাইডে রয়েছেই, আর মন্দিরের অপোজিটে প্রচুর দোকান রয়েছে। তোমরা এখান থেকেও কিনে পুজোর সামগ্রী দিতে পারো। দেখো এই দোকান আর এই ভূতনাথজি মন্দিরের গেট। দেখো এই ভূতনাথজি মন্দিরের গেট। আজকেও ভিড় রয়েছে, দেখা যাক কতটা ভিড় থাকে।
और इधर से चलो ना, नहीं निकल पा रहे।
এই যে হলো ভূতনাথজির মন্দিরে ঢুকলাম। ভেতরে প্রথমেই নন্দু মহারাজ রয়েছে।
ना बाहर का नोट है ना सब यहीं लगाना होगा आपको लग रहा है। ये हमको बुला रहे थे 15 मिनट पहले, अपने अपने गाई है। ठीक है,
जो कि आप सब भूल जाइए।
वो हम उल्टा लेके जाते हैं। ऐसा दीजिए तो देंगे आदमी।
बिल हो जाएगा तुमको क्या दरकार है? बिल है सब आप बोल सकते हैं कि हम सब पंडित को पता चलेगा रबड़ी है तो कोई पूरी खाएंगे, सब रबड़ी है भरोसा है। रबड़ी को कितना देर ठहरने देगा? सही है कि गलत है? खाएगा, क्योंकि फ्री में मिलेगा तो खाएगा, चाहे मरे तो मरे।
এই যে ভূতনাথ মন্দিরের এই গেটটা দেখছো না, এই গেটটা হলো গিয়ে কোনো উৎসবের সময় এই গেটটা খোলা থাকে। আর আজকে আমরা যেই গেট দিয়ে একদম সরাসরি মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, সেই গেটগুলি বন্ধ করে দেয়। এই গেটটা দিয়েই সবাইকে ঢুকায়, মানে বেশ লাইন পড়ে। সামনে একটা হোমকুণ্ড আছে, আজকে ওখানে ছবি তুলতে পারলাম না। আর আজকে সরাসরি একদম এখান দিয়ে গিয়ে আমরা একদম বাবার কাছে চলে গেছি। দেখো এই যে ভূতনাথ ধাম, আর ভূতনাথ ধামের ঠিক বিপরীতেই রয়েছে শ্রী মা তারা বৈষ্ণবদেবী মন্দির। দেখো বৈষ্ণোদেবীর মন্দিরে ঢোকার মুখেই রয়েছে শীতলা মাতার মন্দির, ওই যে মায়ের মূর্তি।
একদম একদম। এবার চাদরটা ঢাকাতে হবে আর ভালো কিছু।
দেখো এখানে না ঘটি রাখা আছে, আর ওই পেছনে জলও রাখা আছে। সবাই এখান থেকেই ঘটি করে জল নিয়ে শিবের মাথায় জল দিচ্ছে। দেখো ওই যে পেছনে জল রাখা রয়েছে।
এই যে বৈষ্ণব দেবী, এই দেখো ভূতনাথ মন্দিরের ঠিক গা দিয়ে গেছে চক্ররেলের রাস্তা, এই চক্ররেল যাচ্ছে এখন রেল লাইন।
এদিকে ওই লণ্ঠনটা বহু পুরোনো।
মাটি দেওয়া। ওই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা অনেক পুরোনো দিনের লণ্ঠনের ছবি।
এই এখনকার নয় এগুলো।
ঢুকতে পারি। দেখো এই ভূতনাথ ধাম, ঠিক তার পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি। কবি
ওখানে মূর্তি দেখতে পাবি। কেন বলতো?
এই যে এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি।
পুরোনো, ওদিকটা ওটা হলো চুল্লি।
উপরে কেশব। চাটা কিন্তু ফাটাফাটি ছিল, তোমরা এখানে আসলে নিশ্চয়ই এই দোকান থেকে চা খাবে।